আজ আমরা এমন একটা রেসিপি নিয়ে কথা বলবো যেটার নাম শুনলে জিভে পানি চলে আসে, বিরিয়ানি। কিন্তু সমস্যা হলো সবাই পারে না perfect biriyani বানাতে। কারো চাল ঝরঝরে হয় না, কারো স্বাদ ঠিকমতো জমে না, আবার কারো বিরিয়ানিতে সেই ঘ্রাণটাই আসে না। আজ শুধু বিরিয়ানি বানানো হবে না, আজ দেখানো হবে কোথায় ভুল হয়, কেন হয়, আর কি করলে বিরিয়ানির ঘ্রাণেই জিভে পানি চলে আসে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ আজকের টিপসগুলো আপনার বিরিয়ানিকে একেবারে অন্য লেভেলে নিয়ে যাবে। হ্যাঁ, আমার বউ রান্না করছে আর আমি পাশে দাঁড়িয়ে ধারা বর্ণনা করছি। তাহলে চলুন শুরু করি। প্রথমে দুটো বড় সাইজের আলু নিয়ে নিল, ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নেওয়া হলো। এরপর আলুগুলো একটা বাটিতে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখা হবে। আচ্ছা, দশ মিনিট ভিজিয়ে রাখলে কি হবে?
কারণ এতে করে আলুর ভেতরে থাকা অতিরিক্ত স্টার্চ বেরিয়ে যাবে আর ভাজার সময় সুন্দর একটা রং আর টেক্সচার পাওয়া যায়।
ও আচ্ছা, এবার তিনটি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছে। কুচি করে পেঁয়াজ একটি প্লেটে তুলে রাখলো। এই মুহূর্তে আমাদের কাছে টক দই নেই, তাই বউ খুব সহজে একটা বাটার মিল্ক তৈরি করে নিচ্ছে। একটি বাটিতে নিচ্ছে হাফ কাপ জাল করা কুসুম গরম লিকুইড দুধ। এর মধ্যে দিচ্ছে হাফ টেবিল চামচ ভিনেগার। আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এগুলো ভালো করে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। একটা বড় বোলে নিয়ে নিল এক কেজি চিকেন। এর মধ্যে দেয়া হচ্ছে এক প্যাকেট বিরিয়ানি মশলা, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর অ্যাড করছে তৈরি করা বাটার মিল্ক এবং স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন এই চিকেনটা কমপক্ষে আধা ঘন্টার জন্য মেরিনেশনে রাখা হবে। সময় কম থাকলে আপনারা চাইলে এই পর্শনটা স্কিপও করতে পারেন, কিন্তু সময় দিলে স্বাদটা অনেক বেশি ভালো হবে। এবার একটা ছাঁকনিতে নিয়ে নিল আড়াই কাপ পোলাও চাল। এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হবে। এই ধাপটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই ধাপটা গুরুত্বপূর্ণ কেন?
কারণ পরিষ্কার চালই হচ্ছে ঝরঝরে বিরিয়ানির প্রথম শর্ত।
ও I C. এরপর ধুয়ে রাখা আলুতে দিল হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার সব কিছু মাখিয়ে নেওয়া হচ্ছে।
এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিল পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার মেরিনেট করা আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক থেকে দুই মিনিট ভাজার পর এক এক করে ওগুলো প্লেটে উঠিয়ে নেওয়া হচ্ছে। এবার একই তেলে দিয়ে দিল এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ এক থেকে দুই মিনিট ভাজার পর দিচ্ছে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এবার সবগুলো একত্রে ভালো করে ভেজে নেওয়া হবে। যতক্ষণ না পানি শুকিয়ে তেল উপরে ভেসে উঠবে ততক্ষণ ভেজে নেওয়া হবে। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এতে দেওয়া হচ্ছে মেরিনেট করে রাখা চিকেন। এরপর দিচ্ছে এক টেবিল চামচ টমেটো সস। এবার চিকেনের সাথে সব মশলা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার ঢাকনা দিয়ে রান্না হতে দিচ্ছে। দশ থেকে পনেরো মিনিট পর দেখা যাবে চিকেন থেকে অনেকটা পানি বের হয়েছে। এবার চিকেনগুলো নেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে আবার রান্না হতে দিচ্ছে। চার থেকে পাঁচ মিনিট পর দেখা যাবে তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা আলু। আলু আর চিকেন ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না হতে দেওয়া হচ্ছে, যাতে আলুর ভেতরের মশলা ভালোভাবে ঢুকে। চার থেকে পাঁচ মিনিট পর দেখব আলু এবং চিকেন রান্না হয়ে গেছে। এবার আরেকটু মিশিয়ে চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছে। চুলায় আবার একটা পাত্র বসিয়ে দিল। এতে দিচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। রান্নায় এখন পর্যন্ত চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো ফ্লেমে। তেল গরম হয়ে গেলে দিচ্ছে গোটা গরম মশলা। এগুলো তেলের সাথে এক মিনিট ভেজে নেওয়া হবে। এরপর দিচ্ছে হাফ টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার সব কিছু একত্রে কিছুক্ষণ ভেজে নেওয়া হচ্ছে। ভাজার পর দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এবার চালটাকে একটু সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেবে। আচ্ছা, এত ভাজাভাজির দরকার কি? হ্যাঁ,
কারণ এই ধাপটাই সবচেয়ে বেশি জরুরি, যেখানে বেশিরভাগ মানুষই ভুল করে। এভাবে সময় নিয়ে চালটা ভাজলে বিরিয়ানিটা ঝরঝরে হবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে।
কিভাবে বুঝবো যে চাল ভালো মতো ভাজা হয়েছে?
খেয়াল করলে তুমি কিন্তু শুনতে পাবে একটা শনশন আওয়াজ হচ্ছে। এই শব্দটাই তোমাকে বলে দিবে বিরিয়ানির চালটা এখন বিরিয়ানির জন্য একদম রেডি। চাল ভাজা না হলে কিন্তু বিরিয়ানি কখনোই ঝরঝরে হবে না।
ও আচ্ছা।
এরপর সে প্রতি কাপ চালের জন্য দ্বিগুণ পানি, অর্থাৎ আড়াই কাপ চালের জন্য পাঁচ কাপ পানি ব্যবহার করলো। তাই সে দিচ্ছে চার কাপ ফুটন্ত গরম পানি। বাকি এক কাপ পানির বিকল্প হিসেবে এক কাপ লিকুইড দুধ ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে দুধ বাদ দিয়ে পুরো রান্নাটা পানি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমি বলিনি, আমার বউ বলেছে। দিচ্ছে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ। আচ্ছা, এখানে আবার কাঁচামরিচ কেন?
এই কাঁচামরিচটা কিন্তু ঝালের জন্য না, এই কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানিতে।
এখানে বউয়ের একটা গুরুত্বপূর্ণ টিপস আছে। চাল যদি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে দুই গুণ পানি না দিয়ে দেবেন দেড় গুণ, অর্থাৎ দুই কাপ পানি না দিয়ে দেবেন দেড় কাপ। এটা করলে বিরিয়ানি হবে একদম পারফেক্ট এবং ঝরঝরে। এবার ঢাকনা দিয়ে রান্না হতে দেবে। চার থেকে পাঁচ মিনিট পর দেখা যাচ্ছে পানি কিছুটা শুকিয়ে গেছে। এবার চালগুলো একটু নেড়ে মিশিয়ে নিচ্ছে। এখন অ্যাড করছে আগে থেকে রান্না করে রাখা আলু আর চিকেন। সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ঢাকনা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না হতে দেবে। এরপর দিচ্ছে ছয় সাতটা আলু বোখারা,
এটি বিরিয়ানির স্বাদটা ঠিকমতো ব্যালেন্স করে।
আর দিচ্ছে সামান্য পরিমাণে কেওড়া জল।
এতে বিরিয়ানিতে আসে সেই রেস্টুরেন্ট স্টাইল অ্যারোমা।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ।
এখন চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে দমে রান্না করতে দিল। আট থেকে দশ মিনিট পর বিরিয়ানি উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিচ্ছে, যেন কোনো চাল কাঁচা না থাকে এবং ভালো মতো সব চাল ফোটে। আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না হতে দিচ্ছে। চার থেকে পাঁচ মিনিট পর সব কিছু আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন বিরিয়ানি একেবারে রেডি। দেখতেই পাচ্ছেন চাল কেমন ঝরঝরে আর ঘ্রাণ একেবারে পারফেক্ট। নাকে আসতেই জিভে জল চলে আসছে। এই নিয়মগুলো ফলো করলে আপনার বিরিয়ানি কখনো নষ্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে কিছু একটা বলুন, আর ডেইলি ফ্লেভার্সে এমন আরও ডিটেলস রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন। তো আমি যাচ্ছি বউয়ের বানানো বিরিয়ানি খেতে। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো স্পেশাল রেসিপিতে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।